এন স্পোর্টসের চতুর্থ বর্ষ পেরিয়ে পঞ্চম বর্ষের পদার্পণ উপলক্ষে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্রের পক্ষ থেকে সকল দর্শক, শুভানুধ্যায়ী এবং এন স্পোর্টসের পরিবারকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। এই এন স্পোর্টসের মাধ্যমে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত বিভিন্ন ইভেন্ট এবং বাংলাদেশের বিভিন্ন খেলাধুলার খবর যেভাবে আমরা সরাসরি এবং সংবাদ আকারে দেখি, তা চট্টগ্রামবাসীর জন্য আসলেই বিরল। কারণ এন স্পোর্টস 4 বছর আগে শুরু হওয়ার পর থেকেই আমরা দেখেছি বিভিন্ন খেলাধুলা সরাসরি সম্প্রচার এবং ক্রীড়ামূলক অনুষ্ঠান, বিশ্লেষণধর্মী অনুষ্ঠান প্রচার করে দর্শকের মন জয় করেছে। তাই আবারও পঞ্চম বর্ষে পদার্পণে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।